আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। একসাথে মূলা এবং কলা চাষ। এক পাশে কলা চা চাষের সাথে সাথে মূলা চাষ করা হয়েছে, আবার আরেক পাশে পালং শাক, কলার ভিতরেই পালং শাকও চাষ করা হয়েছে। তো আমরা এটা আশা করছিলাম যে হয়তো ভালোভাবে পালং শাক এবং মূলা বিক্রি করতে পারবো। তো আপনারা হয়তো বর্তমান বাজারটা ভালো করে অবগত আছেন, মূলা তো নিচ্ছেই না, এজন্য দেখেন মূলাগুলা জমিতেই রয়ে গেছে, ওঠায়নি। কি সুন্দর মূলা হয়েছে আপনাদের দেখাই, একটা উঠাই দেখাই। দেখুন এত সুন্দর একটা মূলা, অথচ এই মূলাটা বর্তমানে কোনো দাম নেই। আপনাদের পালং শাকগুলোও দেখাই, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে পালং শাক। তো পালং শাকেরও কোনো দাম বর্তমানে নেই বললেই চলে, তিন টাকা আটি বা পাঁচ টাকা খুচরা পর্যায়ে। দেখুন কত সুন্দর পালং শাক। দেখুন যেদিকে চোখ যা তত দূরে যাচ্ছে তত দূরেই কিন্তু পালং শাক আর পালং শাক। তো সাথী ফসল হিসেবে পালং শাক মূলা করছিলাম, তো বাজারে দাম না থাকার কারণে এগুলা বিক্রি করতে পারছি না। উঠিয়ে নিয়ে যেয়ে যে বিক্রি করব, বিক্রি করে সেই উঠিয়ে নিয়ে যাওয়ার খরচটাই উঠছে না, লাভ তো দূরের কথা। তো এমন বাজার হওয়াটা কিন্তু কারোর জন্যই ভালো না, কারণ বাজারে একটা ব্যালেন্স থাকলে, বর্তমানে যেমন আনব্যালেন্স হয়ে আছে বাজারে, যে কোনো তরি তরকারির দামই খুবই কম, যেখানে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার বর্ষাকালের দিকে তখন কৃষিপণ্যের দাম, বিশেষ করে সবজির দাম বৃদ্ধি পায়, সেক্ষেত্রে যারা ক্রয় করে তাদের কষ্ট হয়। তো ব্যালেন্স হয়ে থাকলে সবার পক্ষেই ভালো হয়। দেখুন কি অবস্থা মূলার। যেটা বলছিলাম, ব্যালেন্স হয়ে থাকলে সবার ক্ষেত্রেই ভালো হয়। দেখা যাচ্ছে কৃষকেরাও টাকা পায় এবং যারা ক্রয় করে তারা সাধ্যের ভিতরে ক্রয় করতে পারে। যেমন এই মূলাটা এমন একটা সময় ছিল একশো টাকা বা আশি টাকা কেজি বিক্রি হয়েছে, আর এখন দেখা যাচ্ছে পাঁচ টাকা বা চার টাকা কেজি বিক্রি হচ্ছে বা হচ্ছেই না।
তো যখন একশো টাকা ছিল তখন যারা কিনে খেয়েছে তাদের একটু কষ্ট হয়েছে, আর এখন পাঁচ টাকা বা চার টাকা হওয়ার কারণে তাদের সবজিগুলা করে কোনো লাভই হচ্ছে না। এটা তো গরু বা ছাগলেও খাচ্ছে না, এভাবে রেখে দিয়ে ছাড়া উপায় নাই। কিছুদিন পরে এই জমিটাতে চাষ করে এটা মাটির সাথে মিশিয়ে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। পালং শাক যাই হোক দুই তিন টাকা আটি বিক্রি করে ফেলতে হবে, না হলে কলা গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার <clears throat> ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, ফলো, কমেন্ট করবেন। চ্যানেল আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের আগ্রহ বেশি দেখতে পাই, কমেন্ট আপনারা করেন বা আপনাদের ভিডিও দেখার যদি বেশি আগ্রহ আমি বুঝতে পারি যে আপনারা ভিডিওগুলো পছন্দ করছেন বা দেখতে চাচ্ছেন, তাহলে আমি আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। পরিশেষে দেখাই যে কি সুন্দর মূলা, দেখুন কি সুন্দর মূলা হয়েছে। মূলার সাইজটা দেখুন, দেখুন কি সুন্দর মূলা, দুইটা মূলাতেই হাফ কেজি ওজন। তো আল্লাহ যদি যখন দেয় তখন এইভাবেই দেয়, কিন্তু বাজারে দাম না থাকার কারণে তো কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।